আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব। সেটা হচ্ছে সৌদি আরব আইসা মানে মানুষ যে এত কষ্ট করে টাকা ইনকাম করে, ঠিক আছে, তার পাশের বাড়ির চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন সবাই বলে যে আমার ভাই সৌদি আরবে থাকে, মনে হয় ডলার কামাইতেছে। তো বাইরে সৌদি আরবের যে পরিস্থিতি, যে রোদের তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে কাজ করে মানুষ ফ্যামিলির সুখী রাইখা নিজে যে কষ্টে থাকে, সেটা আপনাদের শেয়ার করব। তো আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে চারটা হ্যাঙ্গার। তো বাইরে যে কত তাপমাত্রা, ঠিক আছে, তো আমি সেটা আপনাদের দেখাবো। আমি এখানে আজকে কাপড় ধুইছি, এই কাপড়টা কয় মিনিটের ভিতরে শুকাইবো তাইলে বুঝতে পারবেন যে সৌদি আরবের তাপমাত্রা কেমন। তো যেটি হচ্ছে আপনার ভিজা কাপড়, ঠিক আছে, এটা হচ্ছে ভিজা কাপড়। এগুলো আমি রোদের ভিতরে লাইরা দিমু। লাইরা দিলে আপনার বুঝবেন যে এই কাপড়টা শুকাইতে মানে কয় মিনিটে দিমু, কয়টা বাজে দিমু, আর কয়টা বাজে আমি কাপড়টি ঘরে নিয়ে নিমু, আর কয়টা বাজে এই কাপড়টি শুকাইবো, মানে কয় মিনিটে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সৌদি আরবের যারা কাজ করে এই রোদের ভিতরে পরিশ্রম করে, ঠিক আছে, তাহলে আপনারা এই ভিডিওটা থেকে আপনারা শিক্ষা পাবেন যে আসলেই সৌদি আরবে যারা মিডল ইস্টে কাজ করে, এক কথায় তাইলে বুঝতে পারবেন যে আসলেই যে মিডল ইস্টে যারা কাজ করে তারা কত কষ্টে তারা কাজ করে, ঠিক আছে। অনেকেই ভাবে যে সৌদি আরবে থাকে, অনেকেই ভাবে যে ডলার কামাইতেছি আমি, ঠিক আছে। আসলেই আমরা ডলার কামাই না কি কামাই, এই ভিডিও থেকে আপনারা দেখতে পাবেন। আমার কাপড়টি আগে হ্যাঙ্গারের লগে লাগাই নেই, তারপর আপনাদের দেখাইতেছি। আমি এমন কাজ করি কাপড় ধোয়ার সময় পাই না, বুঝছেন নি? কাপড় ধোয়ার যে একটা সময়, সেই সময় পাওয়া যায় না। তো ওখানে যে চারটা একটা প্যানটা তো আমরা দেওয়া যাবে না। তো আপনাদের আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে দেখাই যে বাইরের কেমন রোদ, ঠিক আছে। আমার এই কাপড়টি আমি হ্যাঙ্গারের ভিতর আটকাইছি, এখন এটি বাইরে রোদে দিমু। আপনাদের রোদের অবস্থা দেখাই, এই যে দেখেন রোদ, দেখছেন, এই যে রোদের অবস্থা বাইরে। এই যে আমার কাপড়। আর এখন কয়টা বাজে এটা আপনাদের দেখাইতেছি, তো দাঁড়ান।
কয়টা বাজে দিলাম আর কয়টা বাজে আমি উঠাই, ওই যে দেখেন বাজতেছে 3:33, ঠিক আছে। দেন এই কাপড়টি আমার কয় মিনিটে শুকাইবো, ঠিক আছে, কয় মিনিটে শুকাইবো, আবার কখন উঠাইবো সেটা আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, যে এখন দেখেন 4টা 7 বাজে, তো আমি দিছিলাম 3:33-এ কাপড়টি শুকাইতে। তো চলুন এখন বাইরে যাই, দেখি যে কাপড়টি আমার শুকাইছে কিনা। সম্ভবত আগে শুকাই গেছে, একটু দেরিতে যাইতেছি সম্ভবত আমি। দেখেন কাপড়টি নাড়ছি এখানে, ও শিট, কাপড় তো দেখেন শুকাই গেছে গা, সবটি কাপড় শুকাই গেছে গা, দেখছেন? খালি এই যে প্যান্টটা একটু আপনার সমস্যা আছে, এই নিচের দিকে একটু ভিজা, ঠিক আছে। এছাড়া যে গেঞ্জি মেঞ্জিটি পুরোটাই শুকিয়ে গেছে, আরও 5 মিনিট আগে আসলে সম্ভবত কাপড়টি আরও মানে শুকানো পাইতাম, ঠিক আছে। তো দেখেন এই যে রোদের তাপমাত্রার ভিতরে দেখেন কতটুকু তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে মানুষ কাজ করে, ঠিক আছে, কাজ করে দেশে পরিশ্রম করে টাকা পাঠায়। এরপর আত্মীয় স্বজনের কত কথা শুনতে হয়, মানুষের কত কথা শুনতে হয়, আত্মীয় স্বজনের মন পাওয়া যায় না, ঠিক আছে। সে বিদেশি না জানি কত লাখ লাখ টাকাটা ইনকাম করতেছে, যে রোদের ভিতরে এত তাপমাত্রার ভিতরে কাজ করাটা কতটুকু কষ্টকর একমাত্র শুধুমাত্র মিডল ইস্টে যারা প্রবাসী তারাই বোঝে, ঠিক আছে। তো যারা সৌদি আরবে আছেন এবং মিডল ইস্টে কে কোথায় আছেন আপনাদের অভিজ্ঞতা শেয়ার করেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।